Hello my dear student, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এবং তোমাদের সামনেই মাধ্যমিক পরীক্ষা, তার জন্য তোমরা সুন্দরভাবে প্রিপারেশন নিয়েছো, সমস্ত প্রশ্নের উত্তর মুখস্থ করে নিয়েছো আশা রাখি। এর আগে আমরা যারা এবছর মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য জ্ঞানচক্ষু থেকে অদল বদল থেকে সমস্ত কিছু আলোচনা করা রয়েছে। তোমরা যারা প্লেলিস্টে গিয়ে দেখোনি তোমরা এখনো গিয়ে সেগুলো দেখে নিতে পারো। প্লেলিস্টে আলোচনা করা হয়েছে গল্পের ছলে এবং বিভিন্ন রকমের, যেমন পর্ষদের টেস্ট পেপার, পর্ষদের টেস্ট পেপার থেকে যত রকমের ব্যাকরণ রয়েছে সেটা আলোচনা করা রয়েছে। পর্ষদ থেকে যত রকমের ইটিভি রয়েছে, অর্থাৎ বঙ্গানুবাদ, ইংরেজি থেকে বাংলায় অনুবাদ সেটা রয়েছে। কিভাবে প্রতিবেদন লিখবে, কিভাবে সংলাপ রচনা করবে, সংলাপ লিখবে, এই সমস্তগুলো সবকিছু কিন্তু আলোচনা করা রয়েছে। তোমরা যারা এখনো দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আজকে আমরা আলোচনা করব যারা মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য সাজেশন, সেটি হচ্ছে কোনি থেকে, যে কোনি থেকে কতগুলি প্রশ্ন করলে এবং কোন কোন প্রশ্নগুলি করলে তোমরা 100% কমন পাবে, ঠিক সেই রকম ভিডিওটি আমরা আজকে আলোচনা করব। তবে এটি দেখার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে হবে, কারণ সবগুলি প্রশ্ন তোমাকে জেনে নিতে হবে আমি কোন কোন প্রশ্নগুলো তোমাদের বলছি। আর তুমি যদি স্কিপ করে চলে যাও তাহলে প্রশ্নটা কিন্তু তুমি জানতে পারবে না। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ কেউ করবে না। এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তুমি যেভাবে উপকৃত হবে যাতে সেও উপকৃত হয় সেই সুযোগটা তোমরা করে দাও। আর রিকোয়েস্ট করছি যে তোমরা সাবস্ক্রাইব করে কাছে থাকো। সাবস্ক্রাইব করলে, লাইক শেয়ার করলে আমারও ভিডিও করতে খুব আরো আনন্দ লাগে। তাই বলছি যে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর কিভাবে ভিডিও চাও, কি কি তোমরা পেতে চাও সেগুলি অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের আমাদের আলোচনার বিষয়, যেটি কোনি থেকে কি কি প্রশ্নগুলি করতে হবে। তার আগে তোমাদের বলি যে তোমরা একটি খাতা এবং একটি কলম নিয়ে বসে যাও, আমি যে প্রশ্নগুলো বলছি সেগুলো তুলে নাও। এই প্রশ্নগুলো তোমাদের রেডি আছে নাকি দেখে নাও, আর যদি না তৈরি করে থাকতে পারো তাহলে অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো করে যাও। আমি 100% বলছি যে তোমরা এই প্রশ্নগুলো যদি করে যাও অবশ্যই তোমরা কমন পাবে, আমার উপরে বিশ্বাস রাখতে পারো। তো চলো শুরু করি।
দেখো প্রথম প্রশ্ন, দেখো চরিত্র থেকে থাকে একটা, কি কি? কোনি চরিত্র, লীলাবতী চরিত্র, বিষ্ণুধর চরিত্র, ক্ষিতীশ চরিত্র, চারটি চরিত্র। কি কি বললাম? দেখো কোনি চরিত্র, ক্ষিতীশ চরিত্র, লীলাবতী চরিত্র এবং বিষ্ণুধর চরিত্র। এই চারটা চরিত্র যদি তুমি করে যাও তাহলে তুমি কিন্তু একটা চরিত্র অবশ্যই পাবে। এরপরে যেটি তোমাকে করতে হবে যে দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই, এটা তোমাকে করতে হবে। তাহলে দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তার সংক্ষেপে বর্ণনা করো, এই প্রশ্নটা। আর একটা প্রশ্ন বলছি শোনো, এটা ফাইট কোনি ফাইট, সাধারণ মেয়ে থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কি ধরনের ফাইট করতে হয়েছিল তা নিজের ভাষায় লেখো। তাহলে প্রশ্নটা শুনে তোমাদের মনে হতে পারে এটা একটা কেমন প্রশ্ন, কিন্তু এই যে একটু আগে বললাম যে দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই, আর এটি দুটি প্রশ্ন বললাম কিন্তু উত্তর কিন্তু একই, এটা কিন্তু তোমরা দেখে যাও। তাহলে তোমার উত্তর মুখস্থ আছে কিন্তু তুমি প্রশ্নটা বুঝতে পারোনি যে কোন উত্তরটা লিখবো, অথচ উত্তরটা তুমি জানো কিন্তু কোন প্রশ্নের উত্তর কোনটা তুমি জানো না। তাই বলছি দুটি প্রশ্ন মনে হচ্ছে দুটি, কিন্তু উত্তর হচ্ছে একটা। এরপরে দেখো বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত 15 দূরের একটা লোক বিষ্ণুধরের পরিচয় দাও এবং অন্য লোকটির চেহারার বর্ণনা দাও। এটি না দিয়ে থাকতে পারে বিষ্ণুধরের চরিত্র, এটি না দিয়ে থাকতে পারে যে বিষ্ণুধরের খাদ্যাভ্যাসের পরিচয় দাও। এগুলি করতে হবে। দেখো 4 নম্বরে তোমরা ভিভিও প্রশ্ন এটা করে যাবে, সেটা হচ্ছে আজ বারুণী, বারুণী কি, এই অনুষ্ঠান উপলক্ষে কি করা হয়, ছোট ছেলের দলের মনে এ বিষয়ে উন্মাদনার কারণ কি। তাহলে ছোট ছেলেদের দলের মনে এ বিষয়ে উন্মাদনার কারণ কি, অথবা এভাবে না থেকে থাকতে পারে আবার সোজা, এটা ঘুরানো হয়, সোজা যদি থাকে তাহলে তো ভালো, তাই না? সোজা থাকতে পারে এভাবে যে বারুণীর দিন গঙ্গার ঘাটের দৃশ্য বর্ণনা করো। তাহলে বারুণীর দিন গঙ্গার ঘাটের দৃশ্য বর্ণনা করো, একবারে সোজা, কোনো পেঁচানো নয়। আর যদি পেঁচানো থাকে তাহলে এইভাবে থাকবে, যেটা বললাম যে আজ বারুণী, বারুণী কি, এই অনুষ্ঠান উপলক্ষে কি করা হয়, ছোট ছেলের দলের মনে এ বিষয়ে উন্মাদনার কারণ কি। এরপরে দেখো 5-এ যে খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তা কে, তিনি আগে কেমন খেতেন, ডায়েটিং এর পরে কি ধরনের আহার গ্রহণ করেন। এটা 6 দেখো কম্পিটিশনে পড়লে পুরো ভালো প্রশ্ন, যে কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কার উক্তি, মেয়েটা পা ধোয়া জল খাবে বলতে কি বোঝানো হয়েছে? দারুণ দারুণ প্রশ্ন, এটা করতেই হবে। তাহলে দেখো ট্যালেন্ট ঈশ্বরের দান, ট্যালেন্ট কি, ট্যালেন্ট সম্বন্ধে ক্ষিতীশের মতামত কি ছিল। এরপরে দেখো 8-এ যে এটা বুকের মধ্যে পুষে রাখুক, বুকের মধ্যে কি পুষে রাখার কথা এখানে বলা হয়েছে, ক্ষিদ্দা কেন এই পুষে রাখার কথা ভাবছেন। 9 দেখো, তোর আসল লজ্জা জলে, আসল গর্ব জলে। কনির কোন কথার পরিপ্রেক্ষিতে এ কথা বলা হয়েছে? তার আসল লজ্জা ও আসল গর্ব জলে বলার কারণ কি? তাহলে এগুলো তোমাকে করতে হবে। 10-এ দেখো, হঠাৎ তার চোখে ভেসে উঠল 70 সংখ্যাটা। প্রসঙ্গ নির্দেশ করে 70 সংখ্যাটা চোখে ভেসে ওঠার কারণ কি তা তাৎপর্য বুঝিয়ে দাও, এটা করতে হবে। তারপরে দেখো, এটাও খুব গুরুত্বপূর্ণ যে ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি। বলছে ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি। অথবা সব পারে মানুষ, সব পারে, ফাইট কোনি ফাইট। উপরোক্ত উদ্ধৃতির আলোকে বক্তার চরিত্র আলোচনা করো। এরপরে দেখো, তাহলে এরপরে রয়েছে যে হঠাৎ কনির দু চোখ জলে ভরে এলো, কনির চোখে জল ভরে ওঠে কেন, এরপরে কি ঘটে? তারপরে দেখো, আচ্ছা শরীরটাকে চাকর বানানো বলছে সেটা কি ব্যাপার, কে কখন এই প্রশ্ন করেছিল? এখানে শরীরটাকে চাকর বানানো শব্দবন্ধটি কি অর্থে ব্যবহার করা হয়েছে? ভালো প্রশ্ন। বলছে আচ্ছা শরীরটাকে চাকর বানানো, তাই না, সেটা কি ব্যাপার? এটা আরেকটা ভালো প্রশ্ন যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে, তাই না, প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি কিভাবে ডানা মেলে দিয়েছে, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে আমরা টোটাল প্রশ্ন আলোচনা করলাম 14টি। এই 14টি প্রশ্নের মধ্যে গুরুত্বপূর্ণ যেগুলা সেগুলো দেখো, প্রথম হচ্ছে যেটা করতেই হবে, একটা চরিত্র অবশ্যই থাকবে, তোমাকে চরিত্র করে দিতে হবে, যে কোনো একটা চরিত্র থাকতে পারে। দারিদ্র এবং বঞ্চনার বিরুদ্ধে কনির যে লড়াই, এটা একটা করতে হবে। অথবা এখানে দিয়ে দিতে পারে আরো যে কোনি যে চ্যাম্পিয়ন হয়েছিল তার পেছনে যে ক্ষিতীশের অবদান, এটা দিতে পারে, অর্থাৎ ক্ষিতীশের চরিত্র আসতে পারে, ঠিক আছে। তারপরে যেটা করতে হবে, তাহলে একটা বললাম একটা চরিত্র থেকে থাকে, দুয়ে বললাম যে দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কনির লড়াই, দুটি। তিনে দেখো আজ বারুণী, বারুণী কি অথবা বারুণী ঘাটের দৃশ্য, তিনটি প্রশ্ন হলো। চারে দেখো খাওয়ায় আমার লোভ নাই। তারপরে পাঁচে হচ্ছে দেখো কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে। ছয়ে দেখো তোর আসল লজ্জা জলে, আসল গর্ব জলে। সাতে হচ্ছে ট্যালেন্ট ঈশ্বরের দান। আটে হচ্ছে এটা বুকের মধ্যে পুষে রাখুক। আর ওইটি তো আমি যে যন্ত্রণাটা তো আমি নয়। এবং 10-এ হচ্ছে প্রজাপতি ডানা মেলে দিয়েছে। এই 10টি প্রশ্ন আমি 14টি বলেছি, 14টির মধ্যে এই যে 10টি প্রশ্ন বেছে বেছে বললাম, এই 10টি প্রশ্ন অবশ্যই করবে। 14টি করলে তো অবশ্যই ভালো, কিন্তু এই 10টি প্রশ্ন অবশ্যই করে যাবে। আমি 100% শিওর এই 10টি প্রশ্ন থেকে তুমি একটা কমন পাবে। তো কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করো, আর ভালো লাগলে এইভাবে পাশে থাকো, তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট করছি একটু সাবস্ক্রাইব করো না, তাই না? তাহলে সাবস্ক্রাইব করে কাছে থাকো এইভাবে ভিডিওগুলো পাওয়ার জন্য। তাহলে আজকে এখানে শেষ করো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।